সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দূরে হচ্ছেন কেন, কাছে আছেন, মারবো না, সমস্যা নাই। তো কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো কোন ক্লাসে পড়েন,
ইন্টার ফার্স্ট ইয়ার।
কোন কলেজ?
না, কলেজের নাম বলবো না, বলা যাবে না।
আ ও বলা যাবে না, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনিতে এই মেলাতে কয়বার এসছেন?
আহ, এই দিয়ে চারবার হলো।
এই দিয়ে চারবার হলো। কি কি নিলেন মেলাতে?
কিছুই নিইনি।
কিছুই নেননি?
না,
আচ্ছা, বয়ফ্রেন্ড কটা আছে?
একটাও না। খারাপ সম্পর্ক করি না।
মিথ্যে মিথ্যা কথা।
সত্যি
বিয়ে শাদী হয়েছে কি?
না, সত্যি না।
দেখেন কিন্তু সত্যি হয়নি বিয়ে? ও আচ্ছা আচ্ছা। সো দর্শক, আমি জানিয়ে দিই আজকে আমার এই ভিডিওটি স্পন্সর করছে শাহবন বুটিক হাউস। আর এই বুটিক হাউসে পেয়ে যাবেন আপনি নিত্য ধরনের বোরখা এবং বোরখার কালেকশন। সো দেরি না করি চলে যাই আমরা কোশ্চেনে। তো আপু যেহেতু বলছেন আপনি যে আপনার কোনো বয়ফ্রেন্ড নাই, সো আপনাকে এখন যে প্রশ্নটা করবো আজকে কিন্তু এই একটা মানে নতুন আমি একটা প্ল্যান সাজালাম। ধরেন আপনি ম্যারিড, হ্যাঁ আপনার জন্যই।
আমার জন্যেই
সো আপনি আচ্ছা টিকটকে কি আমাকে দেখেছেন না ফেসবুকে দেখেছেন এটা বলেন?
দুটোই।
দুটোতে দেখেছেন? ফলো দেওয়া আছে দুটোতে?
হ্যাঁ জি সত্যি দেখাতে পারবো।
সত্যি দিয়েছেন তো? আচ্ছা ঠিক আছে। এখন আমি আপনাকে বলি শুনেন, ধরেন আপনি একজন ম্যারিড, আপনি একজন ম্যারিড লোক, ম্যারিড মেয়ে। এবার দেখেন আপনার হাজবেন্ড ডাবল টাইমিং করছে, অর্থাৎ মানে আপনার হাজবেন্ড আরেকজনের সঙ্গে প্রেম করছে, কথা বলছে। অ্যাট this moment আপনি ওই জায়গাতে পৌঁছে গেছেন আনএক্সপেক্টেড। পৌঁছে যাওয়ার পরে আপনি ওই জায়গার রিয়াকশানটা কেমন করবেন?
আমার হাজবেন্ডের ওপর।
হ্যাঁ হাজবেন্ড, হ্যাঁ হাজবেন্ডের না, হাজবেন্ডের উপরে করবেন তো বাড়িতে যেয়ে, আর ওইখানে কিন্তু আরেকটা মেয়ে থাকবে কিন্তু। এবার দেখেন ওইখানে যদি যান তাহলে কিন্তু একটা ঝগড়া কিংবা একটা রাগ কাজ করবে, তাই না? তো আমি জানি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মেয়েরা কিছু করুক আর না করুক, চাপা এই জামাইকে কিন্তু হেভি সোহাগ করে, নাকি কথা খারাপ কেন? হ্যাঁ খাঁটি।
জি খাঁটি।
তাহলে এবার আপনাকে সেটাই করতে হবে। ধরেন আপনার হাজবেন্ডের সাথে এই নানি ডাবল টাইমিং করছে, মানে আপনার হাজবেন্ড ডাবল টাইমিং করছে, এখন ওর সাথে আপনার ঝগড়া করতে হবে। এটাই হচ্ছে গেম। আর এই গেমে ঝগড়া করে, ওর সঙ্গে ঝগড়া করে যদি আপনি জিততে পারেন তাইলেই কিন্তু আপনি পেয়ে যাবেন শাহবন বুটিক হাউসের পক্ষ থেকে একটা বোরখা।
আচ্ছা,
কে হই একটা ফাড়াফাড়ি একবার ফেরে ফেলে দিতে হবে।
মানে ওকে ওর সাথে ঝগড়া করতে হবে।
হ্যাঁ ওর সঙ্গে এখন ঝগড়া করবেন,
সরি আপু, উনি তো সরি বলে দিচ্ছে। না না, ঝগড়া করার জন্যে যদি কষ্ট সমস্যা নাই,
এখন তো বলে দিয়েছে। তাহলে কি তুমি রেডি?
আমি রেডি।
দেখো কিন্তু ব্যাস ওইও রেডি, তাহলে আপনি রেডি?
জি হারিয়ে দিও না বোন।
ব্যাস তাহলে আমি এখান থেকে আমি এখান থেকে হটনু, হ্যাঁ আমি এখানে মাইক্রোফোন রাখনু, মিডিলে রাখবো। হ্যাঁ আপনারা দুজনা মিলে চিল্লে চিল্লে ঝগড়া করবেন, ঠিক আছে?
মানুষ থাকুক গা, এটাই তো মজা, ঠিক আছে? ঝগড়া করবেন, কেউ ফের হাত চালাবেন না, ঠিক আছে? আর যদি আপনার মনে হয় যে চুলের মুঠি ধরবেন, ধরে মেরে দিবেন, হ্যাঁ ওটা ব্যাপার নয়। তোমার যদি মনে হয় বাদ দাও।
চলে যাবে,
কি কি
পেস্টিজ চলে যাবে।
তাহলে আমি গেমটা তাহলে স্টার্টিং করতে পারি?
আচ্ছা,
ওকে রে, তাহলে দর্শক আজকের গেমটা কিন্তু আসলে কিন্তু ইউনিক। হ্যাঁ, হাজবেন্ড ডাবল টাইমিং করছে, এই জন্যে, হ্যাঁ এই জন্যে কিন্তু তার মেয়ে ওয়াইফ, ঠিক আছে কি, এখন ঝগড়া করবে সেই মেয়ের সাথে, আর হাজবেন্ডকে বাড়িতে গিয়ে কেলাবে।
ঠিকই বলবে ভাই।
কি কেলাবেন তো বাড়িতে গিয়ে?
জি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার শুরু করেন এখন।
একবারে রামধোলাই।
এই যে মিডিলে রাখলাম স্পিকার, জোরে জোরে কথা কইবা দুজনে মিলে।
আচ্ছা শুরু করেন।
হ্যাঁ,
বিয়াদব মেয়ে, তুই আমার বরের সাথে রিলেশন করছিস, এত বড় সাহস! হ্যাঁ, আমি তোকে আজকে রাখবো না, তোকে আজকে জেলে পাঠাবো।
আর ভালো লেগেছে আমি রিলেশন করেছি, কি করবা করে নাও।
কেন তুই জানিস না যে আমার বর একজন বিবাহিতা, তারপরেও তুই এত বড় তোর আসপদ্দা যে তোর বাড়িতে মা বাবা নাই? হ্যাঁ,
বাবা মা তো আছে কিন্তু বয়ফ্রেন্ড তো নাই, এজন্য বয়ফ্রেন্ড ভালো লেগেছে নিয়ে নিয়েছি।
তার জন্য তোর আমার বর কি তোর পছন্দ হলো? হ্যাঁ,
একটা ছেলে তো চারটে বিয়ে করে দেয়, না হয় আমরা সতীনের মতো ঘর করবো।
আমি তোকে আমি তোকে কিছুতেই আমার বরের ইয়া করতে দিব না, সাথে রিলেশন করতে দিব না।
হাসলে চলবে না,
আমি তো করছি, কি করবা করে নাও,
তুই আমার বরের জীবন থেকে সরে যা, না তো আমি তোকে খুন করে ফেলবো।
করতে পারো সমস্যা না, আমি তো আছি এখানে।
কি করবো ভাই?
আপনার চাপাইয়ের ভাষায় ঝগড়া করেন, চাপাইতে গাইল মেল সবই দেয়, গাইল দিয়েন না ওইভাবে করে, এমনি এমনি কহেন।
তোর এত বড় সাহস, তুই হার স্বামীকে নিয়ে রিলেশন করছিস, সম্পর্ক করছিস অবৈধ।
তোর ভাতারকে আমার ভালো লেগেছে বহিন, আমি কি করবো, এজন্য রিলেশন আছে।
এই যে লিলে ছিলেন,
আর ভাতারকে ভাল লেগেছে মানে জানিস না তুই আর ভাতারের ইয়া বহু আছে?
বহু আছে তো সমস্যা কি, আমি আরেকটা বহু হবো।
না, তোকে কিছুতেই বহু হতে দিব না। তুই এত বড় তোর আসপদ্দা, তোর বাপ মাকে এখন ফোন করবো,
রিলেশন করছি, বিয়ে করে নিবো, সমস্যা নাই।
তোকে কিছুতেই করতে দেবো না। আমার আর বর জানে যে তুই রিলেশন করিস?
জানে
না না, কিছুতেই ও জানে না। ও আমাকে এত ভালোবাসে যে ও কিছুতে অন্য কারোর সাথে রিলেশন করতে পারবে না।
রাগো না জি, তুমি যে রাগোই না, দুই না মিলে রাগারাগি করো, হাসতে হাসতে কথা কইলে হবে, এটা ঝগড়াই তো হয় না।
কি করে আমার ভাতারকে তো আমি নিয়ে নিয়েছি, আমি তো শান্তভাবে বাস দিব।
হ্যাঁ, তুমি রাগো, ওকে রাগাও, রাগান না জি।
এই তোর এত বড় সাহস, তুই আমার
হ্যাঁ
আমার ভাল লেগেছে আমি নিয়েছি,
কহেন কহেন, রাগেন না, হ্যাঁ রাগেন না, এটা খেলা হলো না কিন্তু, এটা হাসছেন খালি আপনি।
না, তোকে আমি কিছুতেই আমার বরেরই হতে দেবো না, তোকে আমি জেল খানাতে পাঠাবো। তোর বাপ মা বাপ মা
পাঠাতে পারো, এটা কোনো সমস্যা না, এখানে কিছুই হবে না। তোমার ভাতা উল্টা আমাকে বিয়ে করবে।
আমার ভাতার তোকে বিয়ে করবে না, তুই যা। তুই
করবে, দেখে লিও।
রাগেন না, আপনি খালি হেসেই চলে গিয়েছেন, হাসলে হবে না।
ওটার মনে দুঃখ নাই, আমার ভাতার হলে আমি চুল ছেঁড়াছিড়ি শুরু করতাম।
হলো
এই তোকে আমি খুন করে ফেলবো।
স্যার আমার ভালো লেগেছে, আমি রিলেশন করবো। কি করবা করে নাও,
তুই করবি না, ফার্দার যদি করেছিস তাহলে দেখ আমি তোকে ওয়ার্নিং দিচ্ছি, তুই কিছুতেই
কি করবা করে নাও, আমি রিলেশন করে ওকে বিয়ে করব।
তুই বিয়ে করতে পারবি না, এটা আমার স্বামী।
আমি করে দেখাবো, আমি যেভাবে রিলেশন করেছি ওভাবে বিয়েও করে দেখাবো।
তুই করে দেখাইতে পারলে যা, আমি তোকে আমি যে আমার স্বামী জীবন থেকে সরে যাব, কিন্তু তার আগে যদি আমার স্বামী যদি বলে যে না আমি তোকে বিয়ে করি না নাকি রিলেশন করতে চাই না, তাহলে কিন্তু আমার সরে যাবি কিন্তু লাইফ থেকে।
কেন সরে যাবা কেন? সতীন হয়ে ঘর করবো।
না আমি কিছুতেই সতীন মানবো না।
আরে সমস্যা নাই, সতীনের ঘর করে না।
ইন্টারেস্টিং আসছে না, এমন কিছু করেন। হ্যাঁ আপনারা হাসছেন, ওই হাসছে, এভাবে করে গেম হয় নাকি? এটা ঝগড়াই তো হয় না।
বিয়াদব মাগি,
হ্যাঁ শুরু হলো এবার, করেন
বিয়া
তুই আমার স্বামীর দিকে চোখ দিয়েছিস, তোকে আমি কি করব, মানে ঠাস করে দিব একটা গালে চট।
কি করবি করে দেখা, হার ভাল লেগেছে আমি রিলেশন করব।
তোর ভাল লেগেছে মানে তুই জানিস না এত বেহাইয়া বিয়াদব,
ভাল লেগেছে বলে তার রিলেশন করেছে, বেহায়া হয়েছে তো কি হয়েছে?
লেন, আপনি কথাই করেন না। হ্যাঁ কথা
তোকে তো মানে ঠাস করে দিব একটা গালে চট।
কিছুই করতে পারছে না, সাথে কয়ে চলে যাচ্ছে হাকে।
তো তুমি রাগাও ওকে, তুমি তো রাগাতে পারো না, রাগাও ওকে।
আমি তোর ভাতার ডালিয়েছি, কি করে লাগাবো?
হ্যাঁ
আমি তো সংসার করবো তাই না?
বাড়িতে আর ভাতারের দেখবো ব্যবস্থা ব্যবস্থা করবো, তার আগে তোর ব্যবস্থা। তোকে
করো, আমি তো কহেছি হার সাথে করো,
তো চুলের মুঠি ধরে টানবো কিন্তু, বলে দিলাম।
আমি হিজাব ধরে খুলবো।
হিজাব খুলে কোনো সমস্যা নেই, কিন্তু চুলের মুঠি ধরলে আর চুল পাবি না।
লেন চুলে লুট
হিজাব ধরে
ধরেন ধরেন ধরেন, মারামারি মার, মারামারি লাগান।
এই বলিও না ভাই,
হয়নি মারামারি, হয়নি, জোরে জোরে হয়নি মারামারি। হয়েছে কি?
হয়েছে না।
হয়ে মারামারি করতে পারে না, আপনি মারামারি করতে পারেন না।
এলে কি দূর থেকে নাটকের নাটকের
দূর থেকে
এই তুই যদি
এই যে ধর, মার নামে ক্যামেরা
কি করবি তুই?
আমার ছাতাটা কেউ ধরো,
ধর, মার মার,
এই সবাই তাকাইছে, ছি ছি নাউজুবিল্লাহ,
ধর ক্যামেরা কর। ছাতা দিয়ে মার হবে, ছাতা দিয়ে, ছাতা দিয়ে মার জোরে জোরে, চুলে ভর্তি ধরলাম।
ছাতা ভেঙে দিবি,
অডিয়েন্স গালাকে দেখা, অডিয়েন্স গালাকে দেখা। মারামারি মারামারি চলছে কিন্তু এখন, হেভি মারামারি।
ছাতাটা ধরেন ভাই।
হ্যাঁ ছাতা, আচ্ছা ঠিক আছে, এবার মারামারি হয়ে যাক, ফেটে ফেটে দাও, হয়ে যাক মারামারি আজকে, আজ মারামারি হয়ে যাচ্ছে কিন্তু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বোরখা হলে কিন্তু এখন হেভি মারামারি চলছে, কে জিতবে আমি দেখতে পাচ্ছি না, রেসে কে হারবে কিন্তু আমি জানি না এখন। হ্যাঁ
বিয়াদব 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 মাগি, তুই আমার স্বামীর দিকে নজর দিয়েছিস, আমার বর
ব্যাস।
এ মাগি ঠিক হয়ে চলে যাচ্ছে। আমার ভাল লেগেছে, আমি রিলেশন করব।
কেন তোর ভাল লাগবে?
আমার ভাল লেগেছে, তোর ভাতারকে ঠিক করতে পারিস না?
চাপাই না হারকে চাপাই নবাবগঞ্জে কি আর কোনো বেটা ছেলে মানুষ নাই যে তুই খালি হার স্বামীর দিকে?
আমার ওই ভাতাকে ভাল লেগেছে, আমি ওর সাথে রিলেশন করব।